বাবুকে মেধাবী বানাতে কে না চায়? সবাই চায় আমার বাবুর সবচেয়ে মেধাবী হোক, আর সবার ধারণা আমার বাবু সবচেয়ে বেশি ট্যালেন্ট, সবচেয়ে ব্রিলিয়েন্ট, সবচেয়ে মেধাবী। তো এটা শুধু বললেই তো হবে না, বানানোর জন্য ছোটবেলা থেকে তাকে ট্রেন্ড আপ করতে হবে। যে দেখা যাচ্ছে যে আমাদের চেম্বারে অনেক সময় বাবুরা আসে, ঢোকার পরে বিভিন্ন প্রশ্ন করে আমার সামনেই কিছু কিছু মা দেখা যায় খুব সুন্দর সুন্দর করে উত্তর দেয়, বাবু এইটা এইটা এইটা। বাবুরা চেম্বারে ঢুকে স্বাভাবিক আমাদের অনেক জিনিস, যেমন এটা দেখে স্টেথোস্কোপ, এটা দেখে বলে মা এটা কি, অনেক মা সুন্দর করে উত্তর দেয়, না দিলেও বোঝানোর চেষ্টা করে। আর কিছু মা দেখা যায় রাগ করে ফেলে, বল দেখেন স্যার এত যন্ত্রণা করে সারাক্ষণ, এটা কি ওইটা কি এইটা কি সেটা কি। তো আমার পরামর্শ থাকবে, আপনি বাবুকে মেধাবী বানাতে চান তো একটা মায়ের পেট থেকে তো বাবুর সবকিছু শিখে আসে না, তাকে ট্রেন্ড আপ করতে হয়। এই জন্য দয়া করে তা বিরক্ত হবেন না, সুন্দর করে উত্তর দেন, ভালো করে উত্তর দেন, মেজাজ খারাপ করে উত্তর দিবেন না, যাতে বাবু বিরক্ত না হয়ে প্রশ্ন করার যে আগ্রহ এটা যাতে নষ্ট না হয়ে যায়, সে যাতে প্রশ্ন করতে থাকে। আর করার পরে আপনাকে দ্বিতীয় কাজ যেটা করতে হবে, মাঝে মাঝে ফিডব্যাক দিবেন, যে বাবু আচ্ছা তোমাকে বলছিলাম এটা কি মনে আছে, তোমার নামটা কি, একটু ফিডব্যাক দেন, এটা কি বলতো, এটা কি বলতো, তাই দেখা যাবে যে আসলে আপনার বাবু ব্রেনটা আস্তে আস্তে শার্প হবে। আর যদি একটু বড় বাচ্চা হয় তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন বিভিন্ন সময়, আচ্ছা বাবা তুমি সকালে আজকে কি খেয়েছো, আচ্ছা বাবা সকালে আজকে কি পড়েছো, স্কুলে কি পড়িয়েছে, বা আজকে কোথায় গিয়েছিলে, কোথায় যাবো আমরা বলেছিলাম, মাঝে মাঝে দেখেন টেস্ট করে তো আস্তে আস্তে যখন সেরকম রিক্যাপিচুলেট করবে তার ব্রেন আস্তে আস্তে মেধাবী হতে থাকবে।